এই যে আমাদের হাজার হাজার ভাইয়ের প্রচন্ড প্রচন্ড উত্তপ্ত রোদে পুড়ে যে পরিশ্রম করছে, এই পরিশ্রম কখনোই বৃথা যাবে না। এই যে এক একটা বস্তা, এক একটা বস্তার মধ্যে আছে হচ্ছে 10 কেজি চাউল, 2 কেজি ডাল, একটা তেল, একটা লবণ। আর এরকম বস্তা যাবে হাজার হাজার, লাখে লাখে। আলহামদুলিল্লাহ, গত একদিনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের বন্যার অনুদান যুক্ত হয়েছে প্রায় 20 কোটি টাকা। ত্রাণ আসছে ট্রাকে ট্রাকে, কাজ চলছে হাতে হাতে, বিনা পারিশ্রমিকে চলছে আমাদের স্বেচ্ছাশ্রম। আর স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য লাইন লেগে আছে। রোদের কি তাপমাত্রা দেখছেন, মনে হচ্ছে এই যে না গাটা পুড়ে যাচ্ছে, বাট এত প্রখর রোদেও কোনো একটা কর্মীর কাজ থেমে নাই। ছাত্র, শিক্ষক, তরুণ, বৃদ্ধ, সর্বসাধারণের সবাই একদম প্রখর রোদে কাজ করে যাচ্ছে শুধু দেশকে ভালোবেসে। আপনাদের সকলের সহযোগিতায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের তত্ত্বাবধানে চলছে বিশাল গণত্রাণ প্যাকেজিং কর্মসূচি। যারা দেশের এই ক্রান্তি লগ্নে বন্যার্তদের পাশে দাঁড়াতে চান এবং ত্রাণ দিতে চান, তারা নিঃসন্দেহে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ট্রাস্ট করতে পারেন। যদি এক কথায় বলি, আস-সুন্নাহ ফাউন্ডেশন 100% ট্রাস্টেড, চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এখন কথা হচ্ছে, দেশের এই ক্রান্তি লগ্নে বন্যার্ত মানুষের জন্য আপনি কিভাবে সাহায্য করতে পারেন? আপনারা চাইলে হচ্ছে অর্থ দিয়ে, স্বেচ্ছাশ্রম দিয়ে, অথবা এই পোস্টটা শেয়ার করে মানবতার এই কাজে অংশগ্রহণ করতে পারেন। আমাদের দেশের মানুষের মধ্যে সীমাবদ্ধতা আছে, বাট দেশের যে কোনো ক্রান্তি লগ্নে, যে কোনো বিপদে আমরা যেভাবে সংঘবদ্ধ হতে পারি, একতাবদ্ধ হতে পারি, পৃথিবীর আর কোনো দেশ হতে পারে কিনা আমার সন্দেহ আছে। জালেমের জুলুম যত বাড়ে, মজলুমের দেশপ্রেম ততই বাড়ে। বুলেট দিয়ে মারতে চাইছো, কাজ হয় নাই, এখন পানি দিয়ে মারতে চাইতেছো, এটাও কাজ হবে না। কারণ এখন আমরা আরো বেশি সংঘবদ্ধ, বেশি একতাবদ্ধ আর বেশি দেশপ্রেমী।